মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা।
বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যেখানে আমাদের মেলবোর্নে বসবাসরত আমাদের বাঙালি কমিউনিটির কিছু পরিবার একত্রিত হয়েছে পয়লা বৈশাখ উদযাপন করার জন্য। এর মধ্যে আমরা এমন একজনকে পেয়েছি যিনি আজকের এই অনুষ্ঠানের একজন আয়োজক, আমাদের ঝুমুর বৌদি। ঝুমুর বৌদির কাছে জানতে যাচ্ছি যে প্রবাসে পয়লা বৈশাখ এবং বাংলাদেশে যে পয়লা বৈশাখ, এর মধ্যে বড় তফাৎ কি?
বড় তফাৎ হচ্ছে ওখানে আমাদের পরিবারের লোকজন থাকে, এখানে আমাদের বন্ধু বান্ধব থাকে। তারপরে আরো যেটা তফাৎ সেটা হচ্ছে আমরা বাংলাদেশে যে ছোট মাছ, তারপর পিঠে, পায়েস, পুলি এগুলো আমরা তৈরি করতে পারি। এখানে আমাদের অতটা সময় নাই। আমরা যে যতটুকু পারি ঘরে যা কিছু থাকে ওইটুকু অল্প সময়ের মধ্যে নিয়ে আমরা চলে আসি কাজের পরে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমাদের আরেকজন বৌদিকে পেয়েছি, উনি মেলবোর্নের সাংস্কৃতিক জগতে এক অনন্য ব্যক্তি, নামও অনন্যা চক্রবর্তী এবং উনি ব্যক্তিত্বও অনন্য। ওনার কাছে জানতে চাচ্ছি যে আজকের এই বাংলা বর্ষবরণ আমরা ঘরোয়াভাবে আয়োজন করছি, আপনার অনুভূতি কি?
আমার খুবই ভালো লাগছে। আমরা দেশে থাকলে সকালে মঙ্গল শোভাযাত্রা বের হতাম, তারপর সারাদিন উদযাপন করতাম। এই দেশের পুরনো সেই ভালো লাগছে।
অনেক ধন্যবাদ।
পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব, নবজাগরণের দিন। বাংলা নববর্ষ কেবল নতুন ক্যালেন্ডারের সূচনা নয়, এটি এক আত্মিক শুদ্ধি ও সাংস্কৃতিক চেতনার পুনর্জাগরণ।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বলেছিলেন, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা। এই পংক্তি যেন আজকের বৈশাখী ভোরে আরও গভীর তাৎপর্য ধারণ করে। আজ এই শুভ দিনে আমাদের অঙ্গীকার হোক, জাতি হিসেবে আমরা যেন পুনরায় জেগে উঠি, যেন নতুন প্রভাতের আলোয় আমরা আলোকিত হই ভ্রাতৃত্ববোধ, সাম্য ও মানবিকতায়। কবি নজরুল যেমন বলেছিলেন, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়। সেই ঝড়ে ধুয়ে যাক সব অমঙ্গল, জেগে উঠুক মঙ্গল, আলো, মানবতা। আসুন আজকের নববর্ষ হোক নতুন আশা, নতুন প্রতিজ্ঞা, যার নতুন বাংলাদেশের প্রথম সূর্যোদয়। OTN Bangla পরিবারের পক্ষ থেকে সকল পাঠক, দর্শক ও শুভানুধ্যায়ীদের জন্য জানাই বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ নববর্ষ 1432।